শেষ পর্যন্ত কাজ এ পর্যন্ত করছে, আটকে গেছে। মানুষজন খুব খারাপ। হ্যাঁ, রাস্তা করতেছে, আমি রাস্তায় টাকা খরচ করতেছি, সেইখানে বাধা। কি আর বলবো, এগুলো নিয়ে বলার কোনো কিছু নাই। এই কাজগুলো আটকাইছে, সোহানের কাজ কোনো সময় আটকবে না, একটু বাকি আছে। হুম গাইস, যে রাত্রেবেলা পর্যন্ত কাজ করতেছে, বন্ধু আসছে ওইদিকে, দিনের কাজ করে পোষাতে পারা যাচ্ছে না, ভাইরা চলছে। আহ
এই কোদাল দিয়ে তো কাজ করে নাই।
দেখি তাকাতো, হ্যাঁ চোখ দেখা যাচ্ছে তো, খারাপ আসেনি। এই হচ্ছে অবস্থা। এই তো আমি শরীর চলতেছে না কাজ করতে করতে। এই যে কোদাল, এই যে ইয়ে, এই যে অবস্থা চলছে। কার্যক্রম মোটামুটি আল্লাহর রহমতে শেষের দিকে।
ওই সাইড যাতে পানি মধ্যে কোটা ফেলে ফেলে না।
এই হচ্ছে আমি গ্যাস, মোটামুটি কাজ শেষের দিকে আলহামদুলিল্লাহ। এত বিপদের মধ্যেও আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কাজগুলো আমরা কষ্ট করে শেষ করতে পারছি। এটা আমার খালু, বিপদে আপদে যখন ডাকি তখন চলে আসে। মাঝে দানা করে জ্বালায়, খালি লিজের কাম করে। তো যখন যাবে তখন আর চিন্তা নাই। মোটামুটি এখন আমাদের সোলিং হচ্ছে, রাস্তা হয়ে যাচ্ছে। ধর যান যান, আমাকে আমার সাইড দেবো ভাই, দিস না, সব ছিটে চলে যাবে। চল যান চল যান। সো এভরিওয়ান, ফাইনালি এখন পানি পর্ব চলছে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে কাজ আমরা সম্পূর্ণ করে ফেলছি। এই তো বন্ধু, আর এই তো আমি পানি দিচ্ছি। এটা আমাদের রাস্তা হয়ে গেল নাকি বন্ধু, কি বলো? ওই তো আমার বাসা, এই তো ভালোই পানি যাচ্ছে তো। হ্যাঁ মজা লাগতেছে বন্ধু, আমার তো সেই মজা লাগতেছে। ও
এই কাজ পাবে।
গ্যাস এখন বাজে প্রায় বারোটা। কি আর করব, মাটি টাটি সব ভরাট শেষ, মানে বালি ভরাট শেষ, কাজকর্ম সারছে। বন্ধুকে এখন রাখতে যেতে হবে মোহনপুরে, একটু ভিতরে আর কি, তেল শর্ট আছে তাই তুলে নিলাম। দুই লিটার হয়েছে, যাক ভালো। গাইস আল্লাহ ভরসা হবে। নিজের বাসার, মানে নিজের বাসার নিজের রাস্তা, প্রথম নিজের গাড়ি নিজের বাড়ি নিয়ে যাও, এটার যে ফিলিংস এটা বলে বোঝানো যাবে না। সো চলেন, চলে আসছি।
এভরিওয়ান, এটা তো বলার বলার ভাষা নাই, যেহেতু চলে আসছি, এই হচ্ছে অবস্থা। তাহলে চলে আসলাম নিজের বাসায়, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। দীর্ঘ গাড়ি কেনা প্রায় সাড়ে তিন চার বছর পরে, চার বছর পরে নিজের বাসায় প্রথম নিজের বাইক নিয়ে আসলাম। এটা যে কত কষ্টের কি আর বলবো। মোটামুটি বাসা পর্যন্ত বাইক আনতে রাস্তার যে সম্পূর্ণ খরচ আমাকেই বহন করতে হয়েছে, কেউ একটা টাকাও দেয় নাই, বাট অনেক বাধা আসছে এবং অনেকে সাহায্য করছে, কিছু কাজে হেল্প করছে, এটা একটা বিষয়। তো যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ফাইনালি নিজের শখের বাইকটাকে, মানে ও আমার সুখে দুঃখে বিপদে আপদে সবসময় থাকে, ওরে তো ফাইনালি আমি নিয়ে চলে আসছি বাসায়। আমি তো আজকে সো হ্যাপি, খুব খুশি আমি। যাই হোক এভরিওয়ান, ফাইনালি ওটা হচ্ছে রোড আর এই হচ্ছে রাস্তা। আলহামদুলিল্লাহ, যে কষ্ট করে এটা বানাইছি বলা যাবে না। এইমাত্র ঘুম থেকে উঠলাম, দেখি আবার কি হয়, আশা করছি কিছু হবে না, তারপরেও। সো এভরিওয়ান, এখানে তো কেউ কোনো টাকা পয়সাগুলো দিল না, সম্পূর্ণটা আমি নিজে নিজে দিলাম, আর মানুষ দিয়েছে শুধু বাধা, কি আর বলবো। তো যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, ফাইনালি আমি রাস্তা করে ফেলছি। এই রাস্তা করার জন্য কত মানুষের যে এই পাশ দিয়ে যাতায়াতের সুবিধা হবে, বিল থেকে শুরু করে ওই ওই সাইডে কবর আছে যা যাদের অনেক সময় লাশ টাশ নিয়ে যায়, তো জায়গা শর্টের জন্য হয় না। এখন একটা ভ্যান যাইতে পারবে এবং ইমার্জেন্সি ওই পাশে আরো সাতটা আটটা পরিবার থাকে, পরিবারগুলোর লোকজনের চিকিৎসার জন্য কিন্তু অনেক সময় একটা ভ্যান ঢোকাটা জরুরি, সে একটা প্রসেস করে দিলাম। এটা নিয়েও তোলপাড়, এটা নিয়েও কথাবার্তা, বাট সোহানের কাজকে আল্লাহর রহমতে আল্লাহ ছাড়া কেউ আটকাতে পারবে না। যখন যেটা করবো যেভাবে করবো বলছি করে ছাড়ছি ইনশাল্লাহ। সো সকল আমার জন্য দোয়া রাখবেন, ভালো একটা কাজ করলাম। কত বছর ধরে বাসায় যাইতে পারি না গাড়িটা নিয়ে, এটার দুঃখ তো আমি ছাড়া কেউ জানে না, এই হচ্ছে অবস্থা।